এখনো পর্যন্ত কোনো সময় ক্যামেরার সামনে আসেনি আজকে প্রথম আপনাদের সামনে ক্যামেরার সামনে আসলাম ক্যামেরার সামনে মূলত আসার কারণ আমার পারিবারিক খুবই সমস্যা তো এই সমস্যার কারণে আপনাদের মধ্যে শেয়ার করার জন্য ক্যামেরার সামনে আসা তো আমার অত বয়স হয়ে যাচ্ছে এই কারণে আর কি বিয়ে করতে চাই যদি কেউ কোন পাত্র ভালো পাত্র থাকে অবশ্যই কমেন্ট সম্মানিত দর্শক জীবনের আপনাদের স্বাগত আপুকুম আসসালাম আপু তোমার নাম আমার নাম স্বপ্না আক্তার স্বপ্না আক্তার না দিশির বাড়ি কোথায় আপু সিরাজগঞ্জ সিরাজগঞ্জ ফ্যামিলি কেউ আছে হ্যাঁ আছে মা বাবা আছে ছোট বোন আছে ছোট বোন মানে দুই বোন আর মা বাবা না আচ্ছা বাবা কি করা হয় বাবা এমনিতে কৃষি কাজ করে এখন মূলত কাজ কাম করতে পারে না সেই কারণে আর কি মানে যে কোনো ভালো পাত্র পাইলে মানে বিয়ে করতে চাই পাশাপাশি আমার ফ্যামিলি দেখতে পারে সেই কারণে আচ্ছা ভাইয়া ফ্যামিলিতে দেখতে পারে বলতে কি আসলে অনেক ভাই হয়তো বিয়ে করে সে তো তোমার দায়িত্ব নিবে সে তো ফ্যামিলির দায়িত্ব নিবে না কিন্তু তোমার দায়িত্বটা হয়তো সে নিবে এখন আপু যেহেতু আমাদের ক্যামেরার সামনে আসছো হ্যাঁ আসলে মূল বিষয় মানে কি কারণে আসার উদ্দেশ্য সেটা একটু ভালোভাবে একটু বলবো যেটা আমার এখন পারিবারিক ভাবে সমস্যায় আছে আর আমারও তো বয়স হয়ে যাচ্ছে এই কারণে মানে ভালো কোনো পাত্র পেলেই বিয়ে করে ফেলবো সেই কারণেই তাই ক্যামেরার সামনে আসা আচ্ছা আচ্ছা আপু তোমার বয়স কত আপু আমার বয়স তো উনি বিশ চলতেছে না আচ্ছা এখন যদি যেহেতু তুমি দরিদ্র ঘরের একটা মেয়ে যদি কোনো ভাই যদি যার বয়স হয়তো বা 40 45 হয়তো বা এরকম কোনো ভাই প্রবাসী থাকে হয়তো তোমার বিয়ে শাদি করতেছে তার হয়তো বাচ্চা কাচ্চা আসে একটা হয়তো প্রবাসী থাকা স্ত্রী হয়তো বা অন্য সাথে চলে গেছে পরকিয়া করে আচ্ছা ওই ধরনের কোনো লোক যদি কমেন্ট করে সেই ক্ষেত্রে আমরা কী সারা দিব একটা কথা হচ্ছে মন ভালো থাকলে তাহলে বয়সে কোনো সাবজেক্ট না কারণ তার যদি মন ভালো হয় বয়স হলে আমার কোনো সমস্যা হইব না তার কি বিয়ে করবো তাই নাকি পরে প্রতারণা করব না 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 প্রতারণা করব না কারণ আমরা গরিব ঘরের মেয়ে আমাদের মনের মধ্যে কোনো প্রতারণা নাই তাই জি আচ্ছা আপু এখন তোমার সাথে কিভাবে যোগাযোগ করতে হইব এই যে ভিডিওটা ছাড়া হইলে কমেন্টের মাধ্যমে জানাই দিলে আমি জানতে পারবো তাই মানে আমাদের সাথে যোগাযোগ করলে আপনি তোমার সাথে দর্শক আপনারা শুনছেন তার জীবনের গল্প যদি ওকে নাজমাকে আপনাদের ভালো লেগে থাকে নাজমার দায়িত্ব নিতে চান এমন কোন ভাই যদি থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আপনারা কমেন্টে করবেন আর আমাদের সাথে যোগাযোগ করবেন আমরা চেষ্টা করব আসলে চাচ্ছি যে মনটা একটু ভালো থাকবে তারপরে আমার সাথে সব কথা শেয়ার করবে বা আমাকে ভালোবাসবে এরকম একজন মানুষ হলেই হবে তাই জি